ওমা দেখো, গোষ্ঠ মেলা থেকে আমি দুটো সুন্দর সুন্দর ব্যাগ কিনে এনেছি, কেমন হয়েছে বলো তো?
বাহ, বেশ সুন্দর হয়েছে। দাম কত নিয়েছে বলতো?
যদি বা বলি যে দুটো ব্যাগের দাম সাতশো টাকা নিয়েছে, আজকের দুপুরে তাহলে মা তো খাওয়াই বন্ধ করে দেবে। এই ব্যাগটার দাম নিয়েছে একশো টাকা, আর এই ব্যাগটার দাম নিয়েছে দুশো টাকা। সুন্দর হয়েছে বলো?
বাহ, ভালো হয়েছে। মাত্র একশো দুশো টাকা নিয়েছে। আমাদের এখানে মেলাতে তো কত দাম বলেছিল। বাহ, আমার মেয়েটা দাম করতে শিখেছে।
যদি বা বলতাম যে একটা ব্যাগের দাম সাড়ে তিনশো টাকা করে নিয়েছে, তাহলে হয়েই যেত গন্ডগোল। বাবা যাই, বাবা খেয়ে নিয়ে গিয়ে।
এবার না শোন না, তোর টুকু মাসি ও রিমা মাসি আর পাড়ার কাকিমারা এসেছিল, তোর ওই একশো টাকা দুশো টাকার ব্যাগ দেখে কি তারিফ করছিল। আর ওদের তিনজনকে দুটো দুটো করে এনে দিস না। তোর ওই ব্যাগগুলো দেখে তোর মাসিরা কি তারিফ করলো রে, একশো দুশো টাকা দাম তো, তুই ওদের তিনজনের জন্য দুটো দুটো করে এনে দিস।
মহা বিপদে পড়লাম তো। আসলে মা, আমি তো আর মেলাতে যাব না, তুমি কাকিমাদের কাছে বলবে যে মেলাতে গিয়ে নিজেরা কিনে নিতে, আমি তো আর যাবোই না।
কেন যাবি না? তুই তো কালকে ওই রাস্তা দিয়ে তো পড়তে যাবি। আমি কত বড় মুখ করে বলেছি, অত সস্তায় একশো টাকা দুশো টাকা করে নিয়েছি, একটু ওদেরকে এনে দিবি, আর দাম আর নিতে হবে না। মাত্র একশো দুশো টাকা করে নিয়েছে, আর দাম নিস না, এনে দিস, এনে দিস.
আচ্ছা ঠিক আছে, কি আর করা যাবে, মিথ্যে বলেছি তার ফল তো ভোগ করতেই হবে।